কি ব্যাপার, আমার আসতে দেরি হয়েছে কয়েক গুধা কি চলে গেল নাকি রাগ টাগ করে? কোনটা এখন ঢুকবো ওকে? যা, আজকে মনে হয় ঘুরতেই আর যাওয়া হবে না।
এ গুধি, তুই পাগলি নাকি রে?
দেখেছো, এখানে বসে আছিস, আমি তো মনে করেছি হার উপরে রাগ করে তুই চলে গেছিস,
আমি গাছের আহতে বসেছিনু, তোর সব কথা শুনেছি বুঝলি।
তাই নাকি?
হ্যাঁ, তুই তো মন থেকে আমাকে ভালোবাসিস না, আমি বুঝে লিনু।
কি হলো,
তুই মন থেকে আমাকে ভালোবাসিস না, আমি বুঝে লিনু। তুই চলে যাবো চলে যাবো কহছিলি
আমি তোকে মন থেকে ভালোবাসি না?
না,
এতদিনে তুই এই কথাটা বুঝলি
বুঝনু তো। ওই যে আমি গাছের আহত থেকে তোর সব কথা শুননু, তুই বিশ্বাসই করতে পারলি না যে আমি এই এলাকায় এসেছি।
যে তুই যদি গাছের গোড়াতে বসে থাকিস, আমি যদি তোকে দেখতেই না পাই তাহলে কেমন করে বুঝবো যে তুই এসেছিস কি না?
হ্যাঁ
তুই একটু গাছের বাহিরখানে একটু বসে থাকবি।
শোন, যদি সত্যিকারের প্রেম হয়ে থাকে না, তাহলে হয়তো এটা মন থেকে বোঝা যায় যে গুধা মনে হয় আমার আশেপাশে আছে, বুঝলি?
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, আর যদি মিথ্যা প্রেম হয় তাহলে ওইটা তুই বুঝতে পারবি না, বলবি থাক গুধা আসেনি, আমি চলে গেল চলে গেল।
কি যে ব্যাপার, দেখেছো এ ছোড়ার কথা দেখেছো? আমি সেই ছোট কাল হলে তোকে আমি ভালোবাসি, এতদিন ধরে তুই যদি হার মনের কথা না বুঝতে পারিস তোকে আর কি কহব।
ওরে বাবা, এতক্ষণে বুঝনু। এ গুধি, কহা তো তোর আর হার উঠে ঘুরতে যাওয়ার কথা ছিল।
হ্যাঁ কহা। কেনে ওই নদীর ধারখানটাতে ঘুরতে যাওয়ার কথা ছিল।
ওকে মাগে ভালোই মনে থেকেছিস তো। চ শোন, এই হারা তো নদীর ধারে ঘুরতে যাবো, নদীও সুন্দর তুইও সুন্দর, তো একটা সুন্দর গান গেলা শোনা।
হ্যাঁ, গান তো শোনাবো কোথা, তুই যে আজকে কথাটা কয়েছিস আর মন ভেঙে গেছে, তুই নাকি বুঝতেই পারিস না এত কাল হনে যে আমি তোকে কত ভালোবাসি।
এখন বুঝনু যে নদী যাচ্ছিস হার সাথে ঘুরতে, এখন বুঝনু তুই আমাকে ওই তোর জীবনের চাইতে বেশি ভালোবাসিস।
তোকে যে কত ভালোবাসি গুধা, আমি গানে গানে করছি, তাইলে বুঝতে পারবি।
হ্যাঁ ওগে মাগে, লে ধর লে ধর।
ধরছি তাহলে শোন।
হ্যাঁ।
গুধারে গোধা ও আমার গোধা, গুধারে গোধা ও আমার গোধা, তোরে কত ভালোবাসি তুই জানিস না, তোরে কত ভালোবাসি তুই জানিস না। গুধারে গোধা ও আমার গোধা, তোরে কত ভালোবাসি তুই জানিস না, কত ভালোবাসি তুই জানিস না। তুই আমার জানেরই জান, তুই আমার প্রাণেরই প্রাণ, তোরে না দেখিলে আমার মন করে আনচান। তুই আমার জানেরই জান, তুই আমার প্রাণেরই প্রাণ, তোরে না দেখিলে আমার মন করে আনচান, তোরে না দেখিলে আমার মন করে আনচান। ওরে ও গোধা, ও আমার গোধা, তোরে কত ভালোবাসি তুই জানিস না, তোরে কত ভালোবাসি তুই জানিস না।
এই হুসমটি বেটি ছেলে, কত ধীরে ধীরে করে নাচছিস এখানে এসে? কবে তোর হুঁশ হবে এরকম করে নাচছিস? এতগুলো মানুষজন দেখছে তোকে।
তুই কোনটা থেকে আলি নানি?
আমি কোনটা থেকে আইনু মানে? আমি বুঝতে পেরেছি যে তুই যে আহুটা বাহুটা কাজ ছাড়া থাকতে পারিস নে, তখন আমি বুঝতে পারলু যে যেখানে হোক আকাম করতে গেছে।
দেখেছ, কোনো দিন শান্তি মতন করে আর গুধা ছড়া কেলে আমি কোনটা ঘুরতে যেতে পারবো না। এই বুড়ি যে কুণ্ঠি থেকে চলে আসে বুঝতে পারে কেমন করে যে আমি কুণ্ঠে চলে এসেছি।
শুন, ওই যে কার কথা কহলি, গুধার কথা কহছিস, ওই গুধা যতক্ষণ তোর মনের কথা না বুঝে, আমি তো তার থেকে বেশি বুঝি।
হ্যাঁ বুঝবি তো, তুই তো হাঁকে ছোট হিনে মানুষ করেছিস।
হ্যাঁ বুঝবাই তো।
কি হয়েছে তুই হাঁ সতে সতে এখানে এখানে চলে এসেছিস কত?
তোকে যে কহিনু যে বকরি দুটো আছে, তুই একটা ভুসি আর ভাত দিয়ে মেখে খাইতে দে, তো তুই কেন খাইতে না দিয়ে তুই চলে আলি?
হ্যাঁ দেখেছ, ফের আকাম করে দিয়েছি আমি। আমি মনে করছি তুই হাঁকে খাতে করেছিস, ওই লাগে আমি খেয়ে দিয়ে চলে এসেছি।
হায় আল্লাহ, একে যেমনি কি হুসমটি কহছি। আমি কহিনু যে বকরি দুটাকে তুই ভাত দিয়ে ভুসি দিয়ে মেখে একসাথে খাইতে দে, আর ওই বেলা নিজে খেয়ে চলেছে। কি কহব যে তোমরাই কহ তো যে নানা নানি রে।
কেন তুই তো কহলি যে এগুলা খাইলে বকরি খানটা একটু মোটা তাজা হবে, একটু দেখতে সুন্দর হবে, ওর লাগে আমি জানি সুন্দর হয়ে ওর লাগে খাইলে চলে এসেছি।
ও তার লাগে তুই সুন্দর, তার লাগে খাইয়ে দিয়েছিস।
হ্যাঁ
হাই রে হুসমটি রে, তো এখানে কি কাজের লাগে কি কি করতে আসছিস, কি কাজের লাগে আসছিস একটু গানে গানে কহা তো।
আমি কি গনে যে এসেছি তোকে আমি গানে গানে কহছি, তুই আমার সাথে একটু ধরিস না নি।
হ্যাঁ আচ্ছা ধর, কহছি ধর।
হ্যাঁ তাহলে কহছি নানি শোন।
হ্যাঁ
নানি ভাবছি বসে পাই না দিশা কি কইরাছি ভুল, অল্প বয়সে হার উঠা গেল মাথার চুল। এ নানি এ বিষয়ে জানতে যাইয়া ভাঙা গেল মনের ফুল।
মাথা চুললে কি কহলি?
নানিকে শোন, এই দেখ হাকে দেখ, আমার মাথা সব চুল উঠে গেল। এই বয়সে যদি হার মাথা সব চুল উঠে যায় তো তোর বয়স আস্তে আস্তে আমি যে টাকলা হয়ে যাব।
এখনই তো মেলা টাকলা হয়ে গেছিস, তোর মতন বয়সে এখন মাথা ভরা এত বড় খালি ঝুটি হইতো।
হ্যাঁ আমি দেখেছি যে,
তাহলে তুই কহা, আর তোর মাথায় এ বয়সে চুল নাই, আর তুই নিজের চুলের ব্যাখ্যা দিতে বসছিস।
দেখ কত পাতলা হয়ে গেছে চুলখানটা আমার, কত সুন্দর ছিল, কত ঘন ছিল। শুন নানি, এই যে চুল উঠে গেল, কিসের লেগে চুল উঠে গেল, ফের আমি কি করেছি জানিস?
হ্যাঁ কি
আমি এই বিষয়টা গবেষণা করতে চলে গেছি।
কত বড় গবেষক হয়ে গেছে, গবেষণা করতে গেছে।
নানি আগে তুচ্ছ ভাবিস কেনে কহ তো, এই গবেষণা করতে যায় হার মনে যত ভুল গালা ছিল সব দূর হয়ে গেছে।
তাই কহছিস?
হ্যাঁ নানি, তাই তো কছি নানি।
আচ্ছা কহা।
হে নানি, এই বিষয়ে জানতে যাইয়া ভাঙ্গা গেল মনের ভুল। হে নানি, ভাবছি বৈশা পাই না দিশা, কি কইরাছি ভুল, অল্প বয়সে হার উঠে গেল মাথার চুল। হে নানি, এই বিষয়ে জানতে যাইয়া ভাঙ্গা গেল মনের ভুল। হে নানি, এই বিষয়ে জানতে যাইয়া ভাঙ্গা গেল মনের ভুল। দেখো না এটা ফের কি রকম নাচ এটা নানি?
গুদি, হ্যাঁ নাচন খান কেমন লাগলো কহা তো বহিন?
হ্যাঁ কহা। না থামার পরে ভালো লেগেছে। না সুন্দর হয়েছে নানি, সুন্দর হয়েছে। হ্যাঁ
মায়ের খাওয়ার ইচ্ছা না থাকলে একটু ভালোভাবে আমার সাথে কথা কহিস।
কেন, আমি তো তোর প্রশংসাই করেছি,
ও তো কহলি যে থামার পরে ভালো লাগলো।
ওটা শুনে ফেলেছিস? দেখছো নানা নানিরা, ওনাকে কানে কম শুনে, আমি যে ধীরে ধীরে করেছি সেটা শুনে নিয়েছে, তাহলে কি কহব ওকে?
আমি কানে কম শুনি, আমি যদি কানে কম শুনতুম তো তো নানা হার পাঞ্জরে বসে ওই আস্তে আস্তে করে কি কথা গেলা কয়, ফিস ফিস করে গল্প করে, ওগুলো আমি সবই শুনতে পাই। আর ওইভাবে তখন গল্প করি তো নানার সাথে।
ওটা তো নানার সাথে তুই প্রেমের, ওটা তো নানার সাথে তুই প্রেমের গল্প করিস, ফিস ফিস করে কহিলেও তুই শুনতে পাবি, সেটা আমি জানি। তো নানি, আরো যে কি কথাগুলো আছে নানি, এই চুলের যত্ন নিয়ে কিভাবে চুলের যত্ন নিতে হবে বা কি কথা আছে, তোকে আমি গানে গানে কহছি, তুই আমার সাথে ধর।
হ্যাঁ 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 আচ্ছা কহা।
মানুষের সৌন্দর্য বাড়ায় মাথা ভরা চুলে, মাথার চুল হারিয়ে যায় মানসিক চাপের ফলে। গবেষকরা ভেবে বলে রাসায়নিক দ্রব্যের ফলে, গবেষকরা ভেবে বলে রাসায়নিক দ্রব্যের ফলে, পুষ্টি খাবার না খেলে দিতে হয় ভুলের মাসুল।
চুলের লেগে ফের কি পুষ্টিকর খাবার খাইতে হবে?
চুলে লাগে কি পুষ্টিকর খাবার খেতে হবে?
হ্যাঁ,
বিভিন্ন ধরনের শাক সবজি খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তা সেই শাক সবজি গালাতে কি থাকে নানি জানিস? বিভিন্ন পুষ্টি থাকে।
হ্যাঁ,
ওই খাবার গালা খালে হাঁকে চুল কিন্তু ভালো থাকবে। আর নানি, এই মানুষের মাথার চুল কেনে উঠে যায় জানিস?
কেনে?
এই যে হারা কত চিন্তা করি, এই যে একটা মানসিক চাপ থাকে সবার, এই মানসিক টেনশন, মানসিক চিন্তা, সবার যে বিভিন্ন ধরনের বিভিন্ন চিন্তা করে, এত চিন্তা করা হবে না নানি।
হ্যাঁ হ্যাঁ,
এত যদি চিন্তা করি তাহলে কিন্তু হারকে মাথা চুল উঠে যাবে। আর এই মাথার চুলে কিন্তু পুরুষ নারী সবারই কহা একটা সৌন্দর্য, বুঝতে পেরেছিস?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বুঝতে পেরেছি। তুই এমন কি চিন্তা টেনশন করিস তুই হাকে কহতো?
এটাই তো বুঝলি না যে ওই গুধার সাথে তুই হাঁকে বিয়া দিস না, বিয়া হবে কি হবে না, দিবি কি দিবি না, সে লেগে টেনশন করতে করতে আমার রাতের ঘুম হারাম হয়ে গেছে।
আর মাথা চুল উঠে গেছে।
হ্যাঁ, ওই লাগে তো আমার মাথার চুলগুলা উঠে শেষ হয়ে গেল।
শুন রে গুধি, ওইটা কোনো কথা লাই।
হ্যাঁ।
ওই যে তুই কহছিস যে গুধার লেগে চিন্তা করতে করতে মাথার চুল উঠে গেছে, এটা তো মিথ্যা কথা কহলি।
হ্যাঁ, কেনে?
কারণ তুই ভালোভাবে মাথা ঘষবি নে, ভালোভাবে মাথায় তেল দিবি নে। এই যে রাইতে শুতে যাস, রাইতে শুতার সময় তোকে কহি গুধি রে ভালোভাবে চুলে তেল দে, চুল দুটো বাইন্ধা দিয়াই।
হুম,
তুই চুল ছাড়াই বিছানা শুতে গেলি, ওই সারা রাত বিছানা ঘুষে ঘুষে চুলের আগাল ক্ষয় হয়ে যায়, চুলের গোড়া নষ্ট হয়ে যায়। তুই এটা কইতে পারলি না এখন যে নানিকে আমার ভুলের লেগে এত কিছু হয়েছে।
তুই যেটা কয়েছিস নানি এটাও কিন্তু ঠিক। হারাকে নিয়মিত চুলে তেল দিতে হবে, তেল দিয়ে চুল সুন্দর করে চুলখানটাকে বাঁধতে হবে।
হ্যাঁ
তাহলে কি হলো, চুলখানটা সুন্দর থাকলো, চুলের পুষ্টি পেলো, তেলও কিন্তু নানি চুলের লাগে অনেক পুষ্টি দেয়, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ।
আর নানি এই যে চুলগালা উঠে যায় চিন্তা চেতনার লাগে, তারপরে যে গবেষকরা বিভিন্ন গবেষণা করে বিভিন্ন বিষয় বার করেছে যে মানুষের চুল কিসের লাগে উঠে যায়।
হ্যাঁ,
পুষ্টি খাবার না খেলেও মানুষের মাথা চুল উঠে যায়, চিন্তা করার লেগেও চুল উঠে যায়। চুলে ভালো করে যদি আমরা যত্ন না নিই তাহলেও কিন্তু নানি মাথা চুলগালা উঠে যাচ্ছে। সেটা হার কথা নয়, এটা গবেষকরা কহেছে, বুঝেছিস?
হ্যাঁ বুঝেছি।
তাই তো কহেছি নানি।
হ্যাঁ, পুষ্টি খাবার না খেলে দিতে হয় ভুলের মাসুল।
হে নানি,
হে নানি ভাবছি বৈশা পাই না দিশা কি কইরাছি ভুল, অল্প বয়সে হার উঠা গেল মাথার চুল। হে নানি এ বিষয়ে জানতে যাইয়া ভেঙে গেল মনের ফুল। হে নানি এ বিষয়ে জানতে যাইয়া ভেঙে গেল মনের ফুল।
দেখ সর্বনাশ করেছে, এবার হয়েছে পহাল উঠে গেছে। ও নানি, তোর কি পহাল উঠে যায় মাঝে মাঝে?
কি কি আর কইস না বহিন, নাচের কহাল উঠে দেখতে পাচ্ছি যে আমি নাচছি, কেন থামাবি কহা তো?
কেন এই বয়সে তুই যদি এত ধাতিং ধাতিং করে লাছার পহাল উঠে যায়, তো ছোট কালে তুই কি ছিলি?
ছোট কালের কথা কইস না বহিন, ছোট কালে খুবই নেচেছি।
ওই লেগে হ্যাঁ নানা মনে হয় তোকে পছন্দ করে নিয়ে চলে এসেছে।
এ ধারে মৌসুমি ছুরি আছে না, ওই ছোট্ট থেকে নাচ করতো, এখন এমন বড় মানে নাচের আর্টিস্ট হয়েছে রে বহিন, কি কহব যে নাচ শিখায় বা নাচে ওর মতন উপদার কেহ নাই।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? ওর কাছে নাচ শিখতে যাস নাকি তুই?
আমি শিখেছি ওকে ছোটতে।
তাই নাকি?
হ্যাঁ।
ও আমি তো মনে করছি তুই ওর কাছে এখন শিখতে যাস।
না না, ওই হার কাছে এসে কইতো যাহাকে একটু নাচগুলা শিখিয়ে দাও তো জি, তখন আমি এক এক করতে করতে একদিন দুটা মুদ্রা দিয়েছি, আর একদিন দুটা মুদ্রা দিয়েছি, এরকম করতে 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 নাচ শিখিয়ে দিয়েছি।
হ্যাঁ, কি কইতো? হ্যাঁ,
আর আজ কত সুন্দর করে নাচতে পারে।
তা আগে যদি আমি জানতুম তাহলে তো তোর লাগে একটা নাচের স্কুল খুলে দিতুম।
এখনই খুলে দে না।
এ বাপরে, এখন কেন খুলতে যাবে? টাকা পয়সা লাগবে না? কোনটা পাবো আমি?
শোন বহিন, টাকা পয়সা যা লাগে আমি দিব, কিন্তু একটা নাচের ওই স্কুলের কথা কইলি, স্কুলটা খুলে দে না, আমি নাচ আর একবার করবো।
ও টাকা পয়সা দিতে পারবে, ফের বিয়ের কথা যখন কহি গুধিরে টাকা পয়সা কিছু নাই, তোর বিয়ে কেমন করে দিব, থাম আর দুটা বছর থাম, করতে করতে আমি বুড়িয়ে যাব, তাও তুই হাসতে গুধার বিয়ে খানটা দিবি না।
হয়েছে মেলায় কথা কলি, কামের কথা কহা তো।
আরো যে কি কি কথা আছে তোকে গানে গানে করছি, তুই আমার সাথে একটু ধর।
আচ্ছা কহা।
চুলের স্বাস্থ্য ভালো তুলতে সর্ষের তেল দাও মাথাতে, বায়োডিন ক্যাপসুল খাও ভিটামিনের ঘাটতিতে নানি গে। এছাড়াও আছে উপায়, মন দিয়া শুনো সবাই, এছাড়াও আছে উপায়, মন দিয়া শুনো সবাই, তিলের তেল পেঁজে রসে চুল পড়া করে নির্মূল।
কত বড় ঘরোয়া ডাক্তার।
কেনে আমি যে এত গবেষণা করে বিষয় গেলা পেয়েছি, ঘরোয়া উপায় গেলা, তুই আমাকে কি মনে করেছিস?
ওই সর্ষের তেলের কথা কহছিস?
হ্যাঁ,
আমি কত সর্ষের তেল দিয়েছি তোর নানাকে কইতুন যে হ্যাঁ জি খাঁটি সর্ষের তেল গেল একটু এনে দাও তো, যে ঘাইন থেকে ওই জবদুলের বাড়ি থেকে।
হুম,
তোর নানা তেল এনে দিতে দিতে খাসতে যেত, বুঝলে তোর মাথায় কত চুল ছিল যে তেল দিতে দিতে তোর নানাই খাইতে যেত, টাকাও বেলে থাকতো না। কই তোকে সোঝায় যে কত তেল লাগে তোমার মাথাতে, তেল কি চাপ বিয়ে খাও না গিলা খাও, এভাবে পর্যন্ত আগে কহেছে।
হ্যাঁ,
হাসছিস কেনে? সত্যি কথাই তো কহছি।
সত্যি নানি এভাবে কয়েছে?
হ্যাঁ।
তে তাহলে বুঝা গেল তুই একটা কিপটে আর আমার নানা একটা কিপটে,
আমি কেন কিপটে হবো কহ তো বহিন? আর মাথা ভরে এত গেলা চুল ছিল, মাথা ঘষতে গেলে 10-12 টাকা শ্যাম্পু লাগতো, একবারই না হলেও 100-150 করে তেল লেছি মাথাতে দিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ।
তো নানি শোন, তোকে যে কথাগুলো কহছুনু আমি, এই চুলের স্বাস্থ্য ভালো থোয়ার লাগে সর্ষের তেল কিন্তু মেলায় উপকারী নানি।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তারপরে যদি সেটা হয় খাঁটি সর্ষের তেল, ঘানে ঘোরা সর্ষের তেল, বুঝতে পেরেছিস?
হ্যাঁ হ্যাঁ, যেটার কথা আমি কইনু।
হ্যাঁ, যেটা তোর আগে মাখতিক নানি, ওই লাগে তো তোর চুল এত সুন্দর হয়েছে, হার মতন কিরকম এই টিকটিকির মতন চুল হয়ে গেছে, বুঝতে পেরেছিস নানি?
হ্যাঁ কহা শুনছি।
এই সর্ষের তেল, ঘানে ঘোরা তেল কত যে উপকারী, আর চুলের লাগে কত যে পুষ্টিকর, মানে ভেজাল মুক্ত, বুঝতে পেরেছিস?
হ্যাঁ হ্যাঁ।
আর নানি এই যে দেখ, এই বায়োডিন একটা ক্যাপসুল আছে।
এটা কি ভায়োডিন ক্যাপসুল?
বায়োডিন ক্যাপসুল কেন হতে যাবে? বায়োডিন ক্যাপসুল
ওটা ফের কি কাজে লাগে?
ওটা কি কাজে লাগে নানি জানিস?
হ্যাঁ।
এই যে সবারই চুল উঠে যাচ্ছে, চুল পড়া বন্ধ করে আর চুলের নতুন চুল গজাতে সাহায্য করে নানি, বুঝতে পেরেছিস?
হ্যাঁ হ্যাঁ। ও,
এটা কিন্তু চুলের একটা ভিটামিন ক্যাপসুল, বুঝতে পেরেছিস?
এটা খাই না মাখে?
এটা খাই।
খাই?
হ্যাঁ,
আমি তো মনে করছি মাখে।
মাখবে কেন দেখো তো ভালা, এটা হচ্ছে খাওয়ার ক্যাপসুল, বুঝেছিস? এটা চুলের ভিটামিনের ঘাটতি পূরণ করার লেগে।
ও।
এটা নানি শুধু চুলের নয়, এটা কিন্তু ত্বকের লেগেও উপকারী, বুঝতে পেরেছিস?
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে ধর আমরা বিভিন্ন ধরনের খাবার গালা খাই, সে খাবার গালাতে বিভিন্ন শাকসবজি গালাতে আগে কিন্তু ভেজাল ছিল না, এখন কিন্তু বিভিন্ন রাসায়নিক দ্রব্য কিন্তু হচ্ছে ওই সবজি গালাতে, তারপরে বিভিন্ন খাওয়ার মধ্যে ভেজাল থাকছে, ভেজালযুক্ত খাবার খায়ও নানি কিন্তু হাড়কে চুল গালা উঠে যাচ্ছে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ হ্যাঁ। না। হ্যাঁ বুঝতে পেরেছি।
তো সে ভেজাল মুক্ত খাবার আমরা রাসায়নিক দ্রব্য দিব না বেশি, তাহলে কি হবে, আমরা ভেজাল মুক্ত খাবার পাবো, বুঝতে পেরেছিস?
হ্যাঁ বুঝতে পেরেছি।
তাই তো কহছি নানি।
আচ্ছা কহা।
হে নানি তিলে তেল পেঁজে রসে চুল পড়া করে নির্মূল, হে নানি ভাবছি বৈশা পাই না দিশা কি কইরাছি ভুল, অল্প বয়সে হার উঠে গেল মাথার চুল। হে নানি এ বিষয়ে জানতে যাইয়া ভাঙ্গা গেল মনের ভুল, হে নানি এ বিষয়ে জানতে যাইয়া ভাঙ্গা গেল মনের ভুল। নানিকে শুন, এই যে আমরা সর্ষের তেলের কথা কোনু, আরো বিভিন্ন ধরনের তেল আছে, সেগুলোর কথা নাই কহি, তেল দিয়ে কিন্তু হাড়কে মাথার চুলগালা ভালো থুতে হবে।
হ্যাঁ কহা বহিন। হ্যাঁ। হ্যাঁ।
তারপরে ঘরোয়া কিছু উপায় আছে নানি, তোকে কহছি। এই যে ধর তিলের তেল, তারপরে ধর পেঁয়াজের রস, সেটা মাথাতে দিলে নতুন নতুন চুল গজাবে, চুল পড়া বন্ধ হবে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ,
তারপরে নানি আরও কিছু উপায় আছে, সেটা হলো কি, এই যে আমরা অ্যালোভেরা কহি,
ওই এলা ভেলার কথা কহছিস?
দেখেছো ফের অ্যালোভেরা কেন ওটা হতে যাবে, ওটা হচ্ছে অ্যালোভেরা নানি, বুঝতে পেরেছিস?
হ্যাঁ বুঝতে পারনু, ওই এলো ভেড়া কেন কহছিস? কহা ঘি কাঞ্চন।
ও ওটা তো তোরা আগের মানুষ কহিস, এখন তো আমরা ওটাকে কহি অ্যালোভেরা নানি, ডিজিটাল হয়েছে, একটু আপডেট হ,
আমি আর আপডেট হতে পারবো না।
তাই নাকি?
হ্যাঁ ওই বয়স নাই তো আর, কেন আপডেট হইতে যাবো কহা?
তোকে আর আপডেট হতেও হবে না, তোকে আমি জীবনও আপডেট করতে পারনু না। তো নানি শুন, এই অ্যালোভেরা, তিলের তেল, পেঁয়াজের রস, এগুলা কিন্তু হাড়কে চুলের লেগে পুষ্টিকর খাবার, বুঝতে পেরেছিস?
হ্যাঁ কহা। হ্যাঁ
এগুলা হারাকে কি করতে হবে, নিয়মিত দিতে হবে চুলে, তাহলে চুল পুষ্টি পাবে, চুল ভালো থাকবে, চুলের স্বাস্থ্য ভালো থাকবে নানি, বুঝতে পেরেছিস?
হ্যাঁ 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 বহিন বুঝতে পারছি।
শোন নানি, আরও কি কি উপায় আছে, যে ধর আমরা আগে কি করতো, ধর আগে কিন্তু নানি নিমের তেল পাওয়া যেত, বুঝতে পেরেছিস?
হ্যাঁ পাওয়া যেত, পাওয়া যেত।
ওই নিমের তেল কিন্তু নানি চুলের লাগে ভালো, বুঝতে পেরেছিস? এখনকার বেটি ছেলেরা কি করে, নিমের তেল মাখবো না, তুই কি গন্ধ কি গুন্ধাছে, নিমের তেল মাখবো না। কিন্তু না নানি, নিমের তেলও কিন্তু চুলের লাগে বেশ উপকারী, বুঝতে পেরেছিস?
হ্যাঁ বহিন বুঝতে পারছি।
সেটাও কিন্তু দিতে হবে। আর নানি ধর এই যে মেথি, আওলা, ওগুলো কি করতে হবে, পানিতে ভিজে রেখে দিতে হবে, তারপরে বাটনু, বাটা মাথায় দিয়ে দিনু, এগুলো কিন্তু নানি চুলের উপকারী।
হ্যাঁ হ্যাঁ
তারপর ধর এই যে মেহেদি আছে, সেটাও কিন্তু নানি চুলের লাগে উপকারী, সেটাও বাটা বাটা হারাকে কিন্তু মাথায় দিতে হবে, তুই ফের চোখ মুখে মাখে ফেলিস না।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ আমি কেন ওগুলো চোখ মুখে বাঁকতে যাবো রে বহিন? ওই তোকে কহেন ধর মাথা ভরা চুল ছিল, আজ নাহলে বুড়ি হয়ে গেছে, এরকম করে কইতে পারছিস?
হ্যাঁ
আমি ওগুলো সবই দিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ
কিভাবে চুলের যত্ন নিয়েছিস একটু কহা তো আমি শুনি।
চুলের যত্ন নিয়েছি, ওই যে কি করলি মেহেন্দির কথা, তারপরে ওই মেথির কথা কহলি, আওলার কথা কহলি।
হ্যাঁ
এখনকার মেথুতে মেথিও ডাল ডাল হয়ে আছে, মেথি যেটা ওটা আসলে যেটা মেথি দিচ্ছে, আর যে কালো জিরার মতন যেটা দিত ওইগুলা থাকতো, তারপরে এরকম বড় বড় হয়ে কি যেন গোটা গোটা ওইগুলা থাকতো, মেলায় কিছু দিয়ে মানে 5-7 রকমের থাকতো।
হ্যাঁ হ্যাঁ।
আর এখন তো ওইলা আওলা তো আওলা লয়, ওই যে মেথি কহছে, যেটা মেথি ওইটাই থাকছে এখন।
না নানি, এগুলা হারাকে ভালো দোকানে যে নিতে হবে, কোনটা আমরা ভালো পাবো সেটা নির্বাচন করে নিতে হবে। তুই যদি এখন আউল বাউল দোকানে যে নিয়ে এলিস তাহলে কি ভালো জিনিস পাবি?
ও
ওটা হারাকে চিনতে হবে যে কোন দোকানে গেলে ভালো জিনিস পাবো, কোনটা ভালো জিনিস।
কোনটা ভালো ছিল তোরা জানিস কি?
তো না কহিলে কেমন করে বুঝবো, কহা।
এই যে পুকুরে বা ঘাটে গেছি, ওই আঁঠাল মাটি নিয়েছি, ওই আঁঠাল মাটি দিয়ে তখন মাথা ঘষেছি যেন মাথার তাপ কমে, চুল যেন ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আর এখনকার যত রকমের শ্যাম্পু দিয়ে মাখছিস ওই সেন সেন করছে ঠিক আছে, কিন্তু চুল ভালো থাকে না রে বহিন। তারপরে আগে সর্ষে যেগুলো তেল থেকে খোল হয় যেগুলো, ওই খোল দিয়ে তা মাথা ঘষেছি, খোলকে ভিজে যাচ্ছে একটা বাটিতে করে, বাটির খোলকে নিয়ে চলে গেছে ঘাটে, দিয়ে সুন্দর করে ঘুষে তখন চলে এসছি।
হ্যাঁ
ওই শ্যাম্পুর দরকার হয়নি তো।
হ্যাঁ নানি, তোরা যে আগে যে পদ্ধতিগুলা ব্যবহার করেছিস সেটা কিন্তু নির্ভেজাল ছিল, বুঝেছিস?
হ্যাঁ।
তোরা এখন যে জিনিসগুলা মেখেছিস সেই জিনিসগুলা কিন্তু এখন আমরা পাচ্ছি না।
না,
এখন যত আধুনিক হয়েছে ততই মনে হচ্ছে আরো ভেজাল ঢুকে যাচ্ছে। তো নানি শুন, মেলার কথা কহনু, হারাকে কি করতে হবে, ভালো করে চুলের যত্ন নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
যে ঘরোয়া উপায়গুলা কহনু সেই উপায়গুলা অবলম্বন করতে হবে, হারাকে নিয়ম নীতি মানায় চলতে হবে, নির্ভেজাল মুক্ত খাবার খেতে হবে, পুষ্টিযুক্ত খাবার খেতে হবে, তারপরে চুলের পুষ্টির লাগে বিভিন্ন কিছু উপায় অবলম্বন করতে হবে, যেগুলো কহনু সেগুলো মাখতে হবে। তাহলে নানি আমাদের চুল ভালো থাকবে।
হ্যাঁ।
তো নানি চ, আর তো আজকে হার বেড়াতে যাওয়া হলো না, বুঝে নিয়েছি তুই এসেছিস মানে হার পথে কাঁটা পড়ে গেছে, তো চ বাড়িতে যাই।
আচ্ছা ঠিক আছে চল। নানি তিলে তেল পেজে রসে চুল পড়া করে নির্মূল।
হে নানি তিলে তেল পেঁজে রসে চুল পড়া করে নির্মূল।
হে নানি ভাবছি বসে পাই না দিশা কি কইরাছি ভুল, অল্প বয়সে হার উঠে গেল মাথার চুল। হে নানি এ বিষয়ে জানতে যাইয়া ভাঙ্গা গেল মনের ভুল। হে নানি এ বিষয়ে জানতে যাইয়া ভাঙ্গা গেল মনের ভুল।